কেন্দ্রীয় সংশোধনাগারে বিচারাধীন বন্দির মৃত্যুকে ঘিরে এবার সরাসরি প্রশাসনকে দায়ী করল আজ রাজ্যের বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। অবশ্য তিনি প্রশাসনিক ব্যর্থতাকে সরাসরি কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। গোয়ালাবস্তি এলাকার কিশোর রায়, যিনি কেন্দ্রীয় সংশোধনাগারে জেলবন্দি অবস্থায় তার মৃত্যু হয়েছে এবং সেই মৃত্যুকে ঘিরে এবার প্রশাসনকে কাঠগড়ায় দাঁড় করালেন বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। কি বললেন আজ তিনি, শুনুন।
উচ্চ আদালত হাইকোর্ট, ডান দিকে মহাকরণ, সামনে মহামান্য আদালত, এখানে দাঁড়িয়ে আছি আমরা। ত্রিপুরাজ্যে যে একটা আইন শৃঙ্খলা যে কোথায় নেমে গেছে, যে দিন দুপুরটাও এখন অমাবস্যা রাতের চাইতেও বেশি কালো অন্ধকার। এখানে একজন উকিল, আমি এই মুহূর্তে জমির দালাল বলবো না, তিনি এখানকার এই গরিব যারা গাভী পালন করে আমাদের শহরবাসীকে দুধ পান করান, দুধ দিয়ে আমাদেরকে আমাদের পুষ্টির যোগান দেন গত সত্তর আশি বছর ধরে। সবাই বিহারি সম্প্রদায়ের আমাদের ভাই বোনেরা, তাদেরকে হটিয়ে তাদের জমি দখল করার চক্রান্ত। ঠিক আছে, সেই ভদ্রলোক তিনি উকিল নোটিশ করেছেন এখানকার কিছু বাসিন্দার উপর, এগারোটা পরিবারের বিরুদ্ধে। একটা পরিবারের একজন সদস্য তিনি কোনো লুকোচ্ছেন না, তিনি স্বীকার করেছেন যে এই উকিল নোটিশ, কারণ আমি জানি যে আমাদের জমি দখল করা চক্রান্ত, আমি ছিঁড়ে ফেলেছি। ঠিকই করেছে, আমি হলে আমি ছিঁড়ে ফেলতাম। কুছ গলতি নেই কিয়া ও, ঠিক কিয়া है। কিন্তু এই যে পাশে যে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার বাবুরা ওই দালালের হয়ে, ওই উকিলের হয়ে এখানে এসে যে এই কাগজটা ছিঁড়ে দিয়েছে, তাকে গ্রেপ্তার করার জন্য এসছে। সে ধরা দেয়নি, সে বাইরে গেছে। ঠিক আছে, তোমার কাছে যদি কোনো কেউ কমপ্লেন করে থাকে তুমি তাকে খোঁজ খবর করে ধরো।
কেন সে ধরা দিল না? তার বাবা কৈলাস রায়, বয়স কত? হ্যাঁ হ্যাঁ, এরকমই পঁয়ষট্টি ছেষট্টি বছরের একজন বৃদ্ধ।
साथे लिखाओ ना, बेसी लिखा दिला से ठीक ना।
আমাদের দেশে এরকম কোনো আইন নেই, ऐसा कोई कानून नहीं है, ये संपूर्ण गैर कानूनी। इसको उठा के ले गया और जेल में वहां पे पहुंचा दिया सोलह तारीख को।
रिमांड में
उस उसके बाद तीन दिन के लिए रिमांड लाया, তিন দিনের জন্য রিমান্ড আনলো,
रिमांड तीन दिन फिर विशालगढ़ बैठे
বিশালগড় সেন্ট্রাল জেলে পাঠিয়ে দিল।
कोर्ट में भी बेल लगाई।
ইত্যবসরে যে ছেলেটাকে যে ছিঁড়েছে তাকে না পেয়ে সে গিয়ে সারেন্ডার করলো। তা আমার বাবাকে ছেড়ে দিন, ঠিক আছে আমি অপরাধ করেছি, আমাকে রাখুন, মেরা পিতাজিকে ছোড় দো। কিন্তু তার বাবাকে ছাড়লো না, আবার নিয়ে গেল সেন্ট্রাল জেলে। একটা সুস্থ মানুষ, যে আমাদের দেখুন সবার ইয়ে শরীর, এরা গায়ে গতরে খাটা মানুষ, ষাট পঁয়ষট্টি বছর হলেও শরীর সুঠাম। এটা নিঃসন্দেহে জেলের ভিতরে মানসিক নির্যাতন করা হয়েছে, শারীরিক নির্যাতন করা হয়েছে, আর সে নির্যাতনে তার মৃত্যু হয়ে গেল। এটা কাস্টোডিয়াল ডেথ, কাস্টোডিয়াল কিলিং। সরকারি হেফাজতে সরকারিভাবে তাকে খুন করা হয়েছে। যে এই রাজ্যের মধ্যে আইন শৃঙ্খলা কোথায় গেছে, যে দিন দুপুরটাও এখন অমাবস্যার রাতের চাইতেও নিকষ কালো হয়ে গেছে। এখানে এসছি, আমি তাদেরকে বলেছি আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ হন। এর পেছনে যারা, এই খুনের পেছনে যে যারা খুনি, তিনি যদি পুলিশের যে স্তরে অফিসার হন তাকে শাস্তি পেতে হবে। কারণ এদের যদি শাস্তি না পায়, এরা যদি চিহ্নিত না হয়।